আমরা পরীক্ষার হলে অনেক সময় জানা প্রশ্নের উত্তর ভুলে যাই এবং অনেক চেষ্টা করার পরেও মনে করতে পারি না, কিন্তু কেন সেটা কি আমরা জানি? এই বিষয়টা বলার আগে আমি আরেকটি বাস্তব ঘটনা শেয়ার করতে চাই। আমরা অনেক সময় অনেক দিন পর বাল্যবন্ধুর দেখা পেলে তার নাম ভুলে যাই এবং অনেক কৌশল করে তার সঙ্গে কথা বলি যেন বন্ধু বুঝতে না পারে যে আমি তার নাম ভুলে গিয়েছি। কৌশল করে কথা বলা শেষ করে বন্ধুকে বিদায় জানিয়ে যখন আমরা হাঁপ ছেড়ে বাঁচি, ঠিক তখনই আমাদের বন্ধুর নাম মনে পড়ে যায় এবং আমরা আফসোস করি যে ইস, একটু আগে যদি আমার নামটা মনে পড়তো তাহলে আমাকে আর এত কৌশল করে কথা বলতে হতো না, আমি বন্ধুর নাম ধরে ডাক দিয়ে মন খুলে কথা বলতে পারতাম। তো এই ঘটনাগুলো কেন ঘটে আমরা এখন আমাদের ব্রেন ফাংশন নিয়ে দুটি স্তর নিয়ে আলোচনা করব। আমরা জানি আমাদের ব্রেনের পাঁচটি ওয়েভ রয়েছে, তার মধ্যে সর্বোচ্চ দুটি হচ্ছে বিটা লেভেল এবং গামা লেভেল। তো বিটা এবং গামা লেভেলের ফাংশনটা যদি আমরা বুঝতে পারি তাহলে আজকের উত্থাপিত প্রশ্নের রহস্য আমরা উদ্ঘাটন করতে পারবো। তো চলুন জেনে আসি। বিটা লেভেল তথা সক্রিয় লেভেল, অর্থাৎ আমরা যখন মানসিকভাবে স্বাভাবিক এবং সক্রিয় থাকি তখন আমরা বিটা লেভেলে অবস্থান করি। আর বিটা লেভেলে আমাদের ব্রেনের সমস্ত নিউরনগুলো সক্রিয় থাকে এবং স্বাভাবিকভাবে কাজ করতে থাকে। হঠাৎ করে যখন আমরা কোনো কারণে রাগান্বিত হই অথবা উত্তেজিত হয়ে পড়ি অথবা কোনো টেনশনে অনেক বেশি হাইপার হয়ে যাই, তখন আমরা বিটা লেভেল থেকে গামা লেভেলে শিফট করি এবং আমাদের ব্রেনে পাওয়ার সার্কুলেশন অনেক বৃদ্ধি পায়। এ কারণেই আমাদের ব্রেন আমাদের সক্রিয় সেলগুলোকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার জন্য অটোমেটিকভাবে নিষ্ক্রিয় করে দেয় এবং এই অবস্থাটা চলতে থাকে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমরা গামা লেভেল থেকে আবার বিটা লেভেলে ফেরত আসি এবং বিটা লেভেলে আসার সঙ্গে সঙ্গেই আমাদের ব্রেন স্বাভাবিকভাবে কাজ করতে থাকে। তো পরীক্ষার হলে যেটা ঘটে, আমরা যখন পরীক্ষার হলে পরীক্ষা দিতে থাকি তখন আমরা টেনশন ফিল করি। টেনশনের কারণে আমরা বিটা লেভেল থেকে গামা লেভেলে অবস্থান করি এবং যখন বন্ধুর সঙ্গে আমাদের দেখা হয় তখন বন্ধুর নামটা মনে করার জন্য আমরা অনেক বেশি ব্যস্ত হয়ে পড়ি এবং তখন আমাদের হার্টবিট বেড়ে যায় এবং ব্রেনে পাওয়ার সার্কুলেশন বেড়ে যায়। তখন ঠিক আগের মতো সক্রিয় সেলগুলো নিষ্ক্রিয় হয়ে যায়। এ কারণে আমরা তখন অনেক বেশি চেষ্টা করেও নাম মনে করতে পারি না অথবা জানা প্রশ্নের উত্তর যেটা আমরা ভুলে গিয়েছি সেটা মনে করতে পারি না। এই কারণেই আমাদের এই সমস্যাগুলো হয়। তো আজকের থেকে আমরা বুঝতে পারলাম যে কেন পরীক্ষার হলে আমাদের জানা প্রশ্নের উত্তর ভুলে গেলে মনে করতে পারি না এবং কোনো কারণে বন্ধুর নাম ভুলে গেলে এবং ওই অবস্থায় যত বেশি চেষ্টা করি না কেন বন্ধুর নাম মনে করতে পারি না। কিন্তু একটু পরেই যখন পরীক্ষার খাতা জমা দেই এবং বন্ধুর কাছ থেকে বিদায় নিয়ে নেই, এরপর আমরা গামা লেভেল থেকে বিটা লেভেলে শিফট করি, কারণ আমরা হাঁপ ছেড়ে বাঁচি এবং আমরা রিল্যাক্স হই। তখন আমাদের নিউরনগুলো অ্যাক্টিভ হয় এবং আমাদের স্মৃতিশক্তির কাজগুলো সঠিকভাবে করতে পারে এবং আমরা সব কিছু মনে করতে পারি।